দিব্যা ভারতী। দিব্যা ভারতীর মর্মান্তিক মৃত্যু এখনও বলিউডের অন্যতম রহস্যময় ঘটনা। দিওয়ানা অভিনেত্রী মাত্র 19 বছর বয়সে একটি অদ্ভুত দুর্ঘটনায় প্রাণ হারান। প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি মুম্বাইতে তার পঞ্চম তলার অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পড়ে গিয়েছিলেন। 30 বছরেরও বেশি সময় পরে তার অকাল মৃত্যু একটি অমীমাংসিত রহস্য হয়ে চলেছে। দিব্যা ভারতীর মর্মান্তিক মৃত্যু বলিউডের অমীমাংসিত রহস্যগুলির মধ্যে একটি। দিওয়ানা অভিনেত্রী 19 বছর বয়সে একটি উদ্ভট দুর্ঘটনায় মারা যান। খবরে বলা হয়েছে, তিনি মুম্বাইতে তার পঞ্চম তলার অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পড়ে যান। তার অকাল মৃত্যুর 3 দশকেরও বেশি সময় পরে তার মৃত্যু একটি স্থায়ী ধাঁধা রয়ে গেছে। সিদ্ধার্থ কান্নানের সাথে একটি সাক্ষাৎকারে প্রবীণ অভিনেত্রী গুড্ডি মারুতি ভীষ্মমা তারকা এবং তাদের সমীকরণের কথা মনে করিয়ে দিয়েছেন। কৌতুক অভিনেতা স্মরণ করেছিলেন যে ভারতী একজন চমৎকার গিয়ারেল ছিলেন। দিব্যা তার কর্মজীবনের শেষে মারা যান। তাদের একসাথে সময়ের প্রতিফলন করে মারুতি বলেছিলেন যে তিনি অতিরিক্ত পরিশ্রম করেছিলেন। তিনি আরও দাবি করেছিলেন যে ভারতী স্বভাবগতভাবে একজন ওয়ার্কহলিক ছিলেন না এবং বিয়ে করার এবং স্থায়ী হওয়ার স্বপ্ন দেখছিলেন। যাইহোক, তিনি একই সময়ে বেশ কয়েকটি চলচ্চিত্রে উপস্থিত ছিলেন এবং বার্নআউটের সম্মুখীন হয়েছিলেন। দিব্যা ভারতী ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী যিনি প্রধানত তেলেগু এবং হিন্দি ছবিতে কাজ করতেন। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীদের মধ্যে একজন যার অভিনয় বহুমুখিতা তাকে তার প্রজন্মের সবচেয়ে চিত্তাকর্ষক তরুণ অভিনেত্রীদের একজন হিসেবে খ্যাতি অর্জন করেছিল এবং তার সময়ের ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের একজন ছিলেন। তিনি তার অভিনয় বহুমুখিতা এবং সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিলেন এবং তিনি ফিল্মফেয়ার পুরস্কার এবং নন্দী পুরস্কারের প্রাপক। ভারতী কিশোর বয়সে তার চলচ্চিত্র জীবন শুরু করেছিলেন, যখন তিনি পিন আপ মডেলিং অ্যাসাইনমেন্ট করছিলেন। তিনি তেলেগু ভাষার রোমান্টিক অ্যাকশন ববিলির রাজা 1990 হে ভেঙ্কটেশের বিপরীতে একটি প্রধান ভূমিকার মাধ্যমে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে একটি আর্থিকভাবে ব্যর্থ তামিল ভাষার চলচ্চিত্র নীলা পেন্নে 1990 এ উপস্থিত হন। নাইলে না সর্গম 1991 এবং অ্যাসেম্বলি রাউডি 1991 এর মতো ছবিতে তার ছোটখাটো ভূমিকা ছিল। তেলেগু রোমান্টিক কমেডি রাউডি আলুডু 1991 দিয়ে ভারতী তার প্রথম বাণিজ্যিক সাফল্য পান। 1992 সালে তিনি তেলেগু চলচ্চিত্র থেকে হিন্দি সিনেমায় রূপান্তরিত হন এবং হিন্দি অ্যাকশন থ্রিলার বিষাত্তা 1992 এর মাধ্যমে আত্মপ্রকাশ করেন। 1992 সালের অ্যাকশন কমেডি শোলা অর শবনমের সাফল্যের সাথে তার ক্যারিয়ার একটি উল্লেখযোগ্য মোড় নেয়, যা বক্স অফিসে হিট হয়েছিল।
তিনি রোমাঞ্চ ফিল্ম দিওয়ানা 1992 সহ প্রধান ভূমিকায় সাফল্য অর্জন করতে থাকেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ মহিলা আত্মপ্রকাশের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। ভারতী 19 বছর বয়সে 5ই এপ্রিল 1993 তারিখে মুম্বাইতে তার পঞ্চম তলার অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পড়ে রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর আশেপাশের পরিস্থিতি বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এটিকে দুর্ঘটনাজনিত মৃত্যু ঘোষণা করা হয়। প্রারম্ভিক জীবন। ভারতী 1974 সালের 25শে ফেব্রুয়ারি মুম্বাইতে ওম প্রকাশ ভারতী এবং মিতা ভারতীর জন্মগ্রহণ করেন। কুনাল নামে তার একটি ছোট ভাই এবং একটি সৎ বোন পুনম ছিল, যিনি ওম প্রকাশ ভারতীর প্রথম বিবাহের সন্তান ছিলেন। অভিনেত্রী কায়নাত আরোরা তার দ্বিতীয় কাজিন। 5। তিনি সাবলীলভাবে হিন্দি, ইংরেজি এবং মারাঠি কথা বলতেন। তার প্রারম্ভিক বছরগুলিতে তিনি তার বুদবুদ ব্যক্তিত্ব এবং পুতুলের মতো চেহারার জন্য পরিচিত ছিলেন। তিনি মুম্বাইয়ের জুহুতে মানেকজি কুপার হাই স্কুলে পড়াশোনা করেছেন। ভারতী স্কুলে একজন অস্থির ছাত্র ছিলেন এবং অভিনয় ক্যারিয়ারের আগে নবম শ্রেণী সম্পন্ন করেছিলেন। অভিনয় ক্যারিয়ার, প্রাথমিক ভূমিকা এবং তেলেগু চলচ্চিত্র। 1988 সালে ভারতী, তখন একজন নবম শ্রেণীর ছাত্র, চলচ্চিত্র নির্মাতা নান্দু তোলানি তার একটি চলচ্চিত্রের জন্য চুক্তিবদ্ধ হন। তিনি মূলত 1988 সালে গুনাহন কা দেবতা চলচ্চিত্রে তার পর্দায় আত্মপ্রকাশ করার কথা ছিল, কিন্তু তার ভূমিকা বাতিল করা হয়েছিল। তার স্থলাভিষিক্ত হন সঙ্গীতা বিজলানি। কীর্তি কুমার, গোবিন্দের ভাই, একটি ভিডিও লাইব্রেরি ভারতীকে লক্ষ্য করলেন। তিনি গোবিন্দের বিপরীতে তার প্রকল্প রাধা কা সঙ্গমের জন্য তাকে স্বাক্ষর করতে আগ্রহী ছিলেন। কুমার পরিচালক দিলীপ শঙ্করের সাথে দেখা করেন এবং ভারতীকে তার চুক্তি থেকে মুক্তি দিতে সক্ষম হন। তার ভূমিকার জন্য প্রস্তুত হওয়ার জন্য কয়েক মাস ধরে নাচ এবং অভিনয়ের পাঠ নেওয়ার পর ভারতীকে বাদ দেওয়া হয়েছিল এবং জুহি চাওলাকে প্রতিস্থাপন করা হয়েছিল। এটা অনুমান করা হয়েছিল যে ভারতীর উপর কুমারের অধিকার এবং তার শিশুসুলভ স্বভাব তার প্রতিস্থাপনের কারণ ছিল। তেলুগু চলচ্চিত্র প্রযোজক ডি রামানাইডু তাকে তার ছেলে দাগ্গুবাতি ভেঙ্কটেশের বিপরীতে ববিলি রাজা চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয়ের প্রস্তাব না দেওয়া পর্যন্ত ভারতীর কর্মজীবন স্থবির হয়ে পড়ে। তিনি তার পর্দায় আত্মপ্রকাশের জন্য অন্ধ্রপ্রদেশ শুটিং শুরু করেছিলেন। ছবিটি 1990 সালের গ্রীষ্মে মুক্তি পায় এবং হিট হয়। ববিলি রাজা অন্যতম জনপ্রিয় এবং আইকনিক তেলেগু সিনেমা। পরে বছরে ভারতী আনন্দের বিপরীতে একটি তামিল চলচ্চিত্র নীলা পেন্নেতে অভিনয় করেন। ছবিটি সমালোচনামূলক এবং আর্থিকভাবে ব্যর্থ হয়েছিল। বক্স অফিস রেটিংয়ে ভারতী বিজয়শান্তির পাশে রয়েছে, যাকে ব্যাপকভাবে the lady superstar এবং দক্ষিণ ভারতীয় সিনেমার লেডি অমিতাভ বলা হয়। 1991 সালে ভারতী যথাক্রমে অভিনেতা চিরঞ্জীবী এবং মোহন বাবুর বিপরীতে action comedy film Rowdy Alludu এবং ড্রামা অ্যাসেম্বলি রাউডির সাথে ব্যাক টু ব্যাক হিট করেছিলেন।
সেই বছরের শেষের দিকে ভারতী শ্রী রাজীব প্রোডাকশনের অধীনে কোদান্দারামি রেড্ডির অ্যাকশন রোমান্স ধর্ম ক্ষেত্রমের চিত্রগ্রহণ শুরু করেন। ভারতী তেলেগু চলচ্চিত্র অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণের সাথে কাজ করতে পেরেছিলেন। 18। হিন্দি চলচ্চিত্র এবং স্টারডমে রূপান্তর। ভারতী যখন অন্ধ্রপ্রদেশ তার সাফল্য উদযাপন করেছিল, বলিউডের শীর্ষ পরিচালকরা তাকে চলচ্চিত্রের জন্য চুক্তিবদ্ধ করতে আগ্রহী ছিলেন। ভারতীর প্রথম হিন্দি ছবি ছিল রাজীব রায়ের 1992 সালের ছবি বিষাত্মা। ফিল্মফেয়ারের সাথে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তিনি ছবিতে সানি দেওলের প্রেমের আগ্রহ কুসুমের ভূমিকা পছন্দ করেছেন, এটিকে খুব ভালো ভূমিকা হিসাবে বর্ণনা করেছেন। চলচ্চিত্রটি একটি গড় বক্স অফিস পারফর্মার ছিল, কিন্তু ভারতী জনসাধারণের পাশাপাশি চলচ্চিত্র সমালোচকদের কাছ থেকে ব্যাপক পরিচিতি লাভ করে। সাত সমুদ্র ছবিতে ব্যবহৃত গানটির জন্য ভারতী সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন। এক সপ্তাহ পরে ভারতীর পরবর্তী ছবি লরেন্স ডি সুজার রোমান্টিক নাটক দিল কা কেয়া কাসুর, যেখানে তিনি পৃথ্বীর সাথে অভিনয় করেছিলেন, মুক্তি পায়। ছবিটি বক্স অফিসে সাফল্য পায়নি, তবে এটির সঙ্গীতের জন্য স্বীকৃত হয়েছিল। 1992 সালের মার্চ মাসে ডেভিড ধাওয়ানের রোমান্টিক অ্যাকশন ড্রামা শোলা অর শবনম মুক্তি পায়। এটি সমালোচকদের কাছে জনপ্রিয় ছিল এবং এটি ভারতে একটি বক্স অফিস হিট ছিল, যা হিন্দি চলচ্চিত্রে ভারতীর প্রথম প্রধান হিট হিসেবে চিহ্নিত। তিনি রাজ কানওয়ারের ফিল্মফেয়ার পুরস্কার বিজয়ী প্রেমের গল্প দিওয়ানায় আরও সাফল্য অর্জন করেন, যেখানে প্রবীণ অভিনেতা ঋষি কাপুর এবং নবাগত শাহরুখ খান অভিনয় করেছিলেন। এটি 1992 সালের সবচেয়ে বড় হিট ছিল। দিওয়ানায় তার অভিনয় অত্যন্ত প্রশংসিত হয়েছিল। সমালোচকরা রিপোর্ট করেছেন যে ভারতী হিন্দি চলচ্চিত্র অভিনেতাদের একটি নতুন প্রজাতির অন্তর্গত যারা চরিত্রের স্টেরিওটাইপ থেকে দূরে সরে গেছে। Bharti Lux New Face of the ইয়ারের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছে। 1992 সালের জুলাইয়ের মধ্যে দিওয়ানায় ভারতীর কাজ তাকে আরও স্বীকৃতি দিয়েছে বলে জানা গেছে। সে বছর তার বেশ কয়েকটি হিন্দি রিলিজ হয়েছিল। অ্যাকশন ড্রামা জানসে পেয়ারা, যেটিতে আবারও গোবিন্দের সাথে ভারতী, অবিনাশ ওয়াধাওয়ানের বিপরীতে রোমান্টিক নাটক গীত, আরমান কোহলির সাথে অ্যাকশন দুশ্মন জামানা এবং অ্যাকশন ড্রামা বালওয়ান, যা সুনীল শেঠির আত্মপ্রকাশ করেছিল। পরেরটি মাঝারি সাফল্য অর্জন করেছে। অক্টোবরে তিনি হেমা মালিনীর রোমান্টিক নাটক দিল আশনা হ্যায় হাজির হন, যেটি বক্স অফিসে তেমন ভালো করতে পারেনি। তিনি একজন বার নর্তকীর চরিত্রে অভিনয় করেছিলেন যিনি তার জন্মদাত্রীকে খুঁজে বের করতে বের হন। ভূমিকাটি তার সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল। ভারতী তার তেলেগু দর্শকদের হতাশ না করার জন্য প্রতি বছর একটি তেলেগু সিনেমায় অভিনয় করার সিদ্ধান্ত নিয়েছে। চিত্তেম্মা মগুডু 1993 সালের প্রথম দিকে মুক্তি পায়, আবার ভারতী এবং মোহন বাবুর জনপ্রিয় দম্পতি অভিনয় করেছিলেন। তার জীবদ্দশায় মুক্তি পাওয়া শেষ চলচ্চিত্র ক্ষত্রিয় চলচ্চিত্রে তিনি সানি দেওল, সঞ্জয় দত্ত এবং রাভিনা ট্যান্ডনের সাথে সহ অভিনয় করেছিলেন।
এটি 26শে মার্চ 1993 এ মুক্তি পায়। মোহরা, রাবিনা ট্যান্ডন অভিনয় করেছেন, কর্তব্য, জুহি চাওলা অভিনয় করেছেন, বিজয়পথ, টাবু অভিনয় করেছেন, দিলওয়ালে, রাবিনা ট্যান্ডন অভিনয় করেছেন এবং আন্দোলন, মমতা কুলকার্নি অভিনয় করেছেন, সহ ভারতীকে তার সম্পূর্ণ করা হয়নি এমন চলচ্চিত্রগুলিতে প্রতিস্থাপন করা হয়েছিল। তিনি তার মৃত্যুর সময় লাডলার চিত্রগ্রহণের অর্ধেকেরও বেশি পথ অতিক্রম করেছিলেন এবং শ্রীদেবীর ভূমিকায় অভিনয় করে সিনেমাটি পুনরায় শ্যুট করা হয়েছিল। তার মৃত্যুর কিছুদিন আগে তিনি রং এবং শতরঞ্জের জন্য চিত্রগ্রহণ সম্পন্ন করেছিলেন। এগুলি যথাক্রমে 7ই জুলাই 1993 এবং 17ই ডিসেম্বর 1993 তারিখে মরণোত্তর মুক্তি পায় এবং মাঝারি সাফল্য অর্জন করে। যদিও তিনি উভয় চলচ্চিত্রের জন্য তার দৃশ্যের চিত্রগ্রহণ সম্পন্ন করেছিলেন, একজন ডাবিং শিল্পীকে ব্যবহার করা হয়েছিল কারণ তিনি কখনোই চলচ্চিত্রের জন্য ডাব করার সুযোগ পাননি। তার অসম্পূর্ণ তেলেগু চলচ্চিত্র থলি মুথু আংশিকভাবে একজন অভিনেত্রী রম্ভা দ্বারা সম্পন্ন হয়েছিল, যিনি ভারতীর সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ ছিলেন এবং তাই তার অবশিষ্ট দৃশ্যগুলি সম্পূর্ণ করার জন্য তার বডি ডাবল হিসাবে ব্যবহার করা হয়েছিল। ছবিটি 1993 সালের অক্টোবরে মুক্তি পায়। ব্যক্তিগত জীবন। ভারতী শোলা অর শবনমের সেটে কাজ করার সময় অভিনেতা গোবিন্দের মাধ্যমে পরিচালক প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার সাথে দেখা করেন, যার পরে তিনি ইসলাম গ্রহণ করেন, তার নাম পরিবর্তন করে সানা রাখেন এবং 10 মে 1992 তারিখে তার উপস্থিতিতে একটি ব্যক্তিগত নিকাহ অনুষ্ঠানে নাদিয়াদওয়ালাকে বিয়ে করেন। হেয়ারড্রেসার এবং বন্ধু সন্ধ্যা, সন্ধ্যার স্বামী এবং মুম্বাইতে নাদিয়াদওয়ালার তুলসী বিল্ডিংস বাসভবনে একজন কাজী। বিয়েটি গোপন রাখা হয়েছিল যাতে তার সমৃদ্ধ চলচ্চিত্র ক্যারিয়ারে প্রভাব না পড়ে। মৃত্যু। 1993 সালের 5 এপ্রিলের শেষ সন্ধ্যায় ভারতী মুম্বাইয়ের আন্ধেরি পশ্চিমের তুলসী বিল্ডিংস ভার্সোভাতে তার পঞ্চম তলার অ্যাপার্টমেন্টের বারান্দার জানালা থেকে পড়ে যান। যখন তার অতিথি নিতা লুল্লা, নিতার স্বামী শ্যাম লুল্লা, ভারতীর দাসী অমৃতা কুমারী এবং প্রতিবেশীরা বুঝতে পেরেছিল যে কি ঘটেছে, তাকে একটি অ্যাম্বুলেন্সে করে কুপার হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি মারা যান। তার বয়স ছিল 19 বছর। যদিও তার মৃত্যু ষড়যন্ত্র তত্ত্বের অধীন ছিল, তার বাবা কোনো অন্যায়ের কথা অস্বীকার করেছিলেন। তার মৃত্যুর আনুষ্ঠানিক কারণ মাথায় আঘাত এবং অভ্যন্তরীণ রক্তপাত বলে মনে করা হয়েছিল। 1993 সালের 7ই এপ্রিল মুম্বাইয়ের ভিলে পার্লে শ্মশানে তাকে দাহ করা হয়। প্রতিক্রিয়া এবং উত্তরাধিকার। ভারতী তার সংক্ষিপ্ত কর্মজীবনে 21টি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এবং মৃত্যুর সময় তিনি ছিলেন সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত ভারতীয় অভিনেত্রীদের একজন। তার অফস্ক্রিন ব্যক্তিত্ব এবং অনন্য অভিনয় ক্ষমতা তার অনেক সহ অভিনেতা এবং সমালোচকদের দ্বারা অত্যন্ত প্রশংসিত এবং স্মরণ করিয়ে দিয়েছে। 2022 সালে তাকে আউটলুক ইন্ডিয়ার 75 সেরা বলিউড অভিনেত্রী তালিকায় রাখা হয়েছিল।
শাহরুখ খান, যিনি তার সাথে দিওয়ানা এবং দিল আশনা হ্যায় স্ক্রিন স্পেস শেয়ার করেছিলেন, একবার বলেছিলেন যে তিনি অভিনেতা হিসেবে অত্যাশ্চর্য। সুনীল শেঠি মন্তব্য করেছেন, আমি এখনও দিব্যা ভারতীর মতো প্রতিভাবান অন্য কোনো অভিনেত্রীকে দেখিনি। আমি মনে করি না যে তার যতটা প্রতিভা ছিল ততটা কারো ছিল। তার প্রতিভা অবিশ্বাস্য ছিল। শুটিং শুরু হওয়ার আগে তিনি মাস্তি এবং বাচপানা, মজার এবং শিশুসুলভ আচরণ করতেন এবং যখন জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি এমন একটি নিখুঁত শট দিতেন যে আমি আমার নিজের সংলাপগুলি ভুলে যেতাম। অভিনেত্রী কারিশমা কাপুর এই বলে তার শ্রদ্ধা নিবেদন করেছেন, দিওয়ানায় তিনি এত দুর্দান্ত ছিলেন। আমার চোখ সরাতে পারিনি। আমরা সত্যিই তাকে অনেক মিস করি। তদুপরি চাঙ্কি পান্ডে তাকে চুলবুলি বুদবুদ বলে উচ্চারণ করেছেন এবং তিনি জীবন শক্তিতে পূর্ণ ছিলেন এবং বিশ্বতময় তার সাথে কাজ করতে পছন্দ করতেন। অভিনেতা গোবিন্দের মতে, জুহি, কাজল এবং কারিশমা আলাদা জায়গায় আছেন, দিব্যা এই তিনজনের থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের আবেদন করেছিলেন। তার যা ছিল তা স্বাভাবিক এবং ঈশ্বর প্রদত্ত, এটি কেউ তৈরি করতে পারে না, তারা যতই চেষ্টা করুক না কেন। তার সম্পর্কে একটি কাঁচা, নিয়ন্ত্রিত, বন্য চেহারা ছিল,
যা দর্শকদের চুম্বক করেছিল। প্রযোজক গুড্ডু ধানোয়া দিওয়ানায় তার সাথে কাজ করার পরে বলেছেন যে বলিউড তাকে অনেক মিস করে এবং তার মৃত্যুর কারণে যে শূন্যতা তৈরি হয়েছিল তা অন্য কেউ পূরণ করতে পারেনি। অর্চনা পুরান সিং তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টের ক্যাপশনে লিখেছেন, দিব্যা একজন মিষ্টি আত্মা ছিলেন, যেদিন তিনি মারা গিয়েছিলেন তার কান্না এখনও মনে আছে। বরুণ ধাওয়ান এবং আনুষ্কা শর্মার মতো নতুন প্রজন্মের শিল্পীরাও তাদের কিছু সাক্ষাৎকারে দিব্যা ভারতীকে স্মরণ করেছেন। বরুণ ভারতীকে 90-এর দশকের অভিনেত্রীদের মধ্যে একজন হিসেবে প্রকাশ করেছেন যার সাথে তিনি কাজ করতে পছন্দ করতেন। আনুষ্কা শর্মাকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমি দিব্যা ভারতীর গান দেখে তার বিশাল ভক্ত হয়েছি। আমি তার প্রায় সব গানে নাচতাম, বিশেষ করে সাত সমুদ্র। যখন তিনি মারা যান, আমার মা আমাকে প্রায় এক সপ্তাহ বলেননি, কারণ তিনি জানতেন যে আমি ভেঙে পড়ব। 2011 সালে দেব আনন্দ চার্জশিট চলচ্চিত্রটি তৈরি করেছিলেন, যা তার মৃত্যু এবং এটিকে ঘিরে থাকা রহস্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল।